What's up dear, we are here. আমরা আয়না স্কোয়াড, আমাদের দুই তিনটা শুট কমপ্লিট করলাম। আর এই রোদের মধ্যে খুব কষ্ট করে শুট করার পর আমরা এখন ফিরে যাইতেছি। আর এখানে জায়গা অনেক সুন্দর, অনেক সুন্দর প্লেসে আমরা।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, ওই তো বিমান আছে একটা।
আর এই যে উপরে একটা বিমান,
সেটা কি?
যাই হোক বিমান বিমানের মতো যাক, আমরা নতুন সেট আপ নিছি। এই যে আমাদের ক্যামেরা, আপনাদের সবই ভালোবাসা।
আপনারা এখানে আসবেন,
কোথায় আসবো?
এই যে এখানে বেড়াইতে আসবেন।
না, প্রাইস প্রাইস না বলি আমরা।
আইসা আপনারা ভিডিও বানাইবেন।
Sony Alpha
তিরিশ কুড়ি
seven three. আর এই যে নতুন অ্যাক্টর, আজকে জীবনে প্রথম অ্যাক্টিং করলো, পুরো ফাটাই দিছে একবারে, মানে ভিডিও ক্লোজ হয়ে গেছে। আচ্ছা, এটা কি শেষ নাকি আর করবা?
না না, আজকে শুটিং শেষ।
সমাপ্ত।
হ্যাঁ, এখন এখন বক্তব্য দিল মাসাদি, আর এখন বক্তব্য দিবে রুহাত আর মুবাসির। হ্যাঁ রুহাত, কিছু বলো।
হ্যালো গাইস, আমরা এখন শুটিং শেষ করলাম, এখন আমরা যাচ্ছি বাসায়। কালকে আমরা আরেকটি ভিডিও করব, কালকে কালকে আমরা আবার আসবো, আইসা আরো
আর আমাদের নতুন ভিডিও আসতেছে এটা সম্পর্কে, আমাদের একটা বড় ভিডিও আসতেছে শর্ট ফিল্ম লাল পাঞ্জাবি, আপনারা এটা ঈদের মধ্যে দেখতে পারবেন। ঈদের সাতাশে রোজার দিন আমরা এটা ইনশাল্লাহ আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন শুটটা লাল পাঞ্জাবি। আশা করি অনেক ভালো লাগবে বরাবরের মতোই আমাদের ভিডিওগুলো। মুবাসির, এটা জায়গার নাম কি?
আমরা এখানে শেষ করলাম।
Green model.
Green model, আমরা আজকে আসছি গ্রিন মডেলে শুটিং করতে।
হুম।
আজকে আমাদের শুটিং শেষ হয়ে আমাদের ভিডিও গ্রামের অনেক দেখছেন, এখন আমরা শহরে এসেছি, শহরের ভিডিও দেখবেন আপনারা। গ্রামে তো অনেক ভিডিও করছি, এখন শহরের ভিডিও করবো। আমরা আমরা এনে এক মাস থাকবো, আপনারা ভিডিও দেখছেন।